নবান্ন থেকে সতেরোই সেপ্টেম্বর হোম এবং হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে একটি নোটিশ জারি করা হয়, যেখানে বলা হয়েছে যে আমাদের হোম গার্ড নিয়োগের কথা বলা হয়েছে। এই বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। তোমাকে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ সবার আগে সবার প্রথমে পুলিশ নিয়োগ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির খবর আমার এই ইউটিউব চ্যানেল থেকে তুমি পেয়ে যাবে। এবার আসি, তুমি কি একটি উন্নত মানের পরিষেবাযুক্ত আবাসিক কোচিং সেন্টারে খোঁজ করছো? তাহলে তোমাকে বলবো চলে এসো সেই বিখ্যাত এবং বহু পুরাতন আবাসিক কোচিং সেন্টার আইকে স্টাডিতে, যেখানে এসএসসি জিডির জন্য অফার সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং চাকরি পাওয়ানোর পর মাত্র এক লক্ষ টাকা অনুদান হিসাবে দিতে হবে। এই সুযোগটি বেশি দিন থাকবে না এবং সিট সংখ্যা সীমিত। একটি ঘরে একজন বা দুজন থাকার সুব্যবস্থাপনা আছে, তাই দেরি না করে আজকে যোগাযোগ করো আমাদের ফোন নম্বরে। এবার আসি, সতেরোই সেপ্টেম্বর নবান্নে যে পোস্টের কথা আমি আলোচনা করতে চলেছি সেই পোস্টটির নাম হচ্ছে home guard volunteer, home guard volunteer for Durga Puja two thousand twenty four. অর্থাৎ আমাদের সামনে যে দুর্গাপূজা আসছে সেই দুর্গাপুজোর ক্ষেত্রে ভলেন্টিয়ার নিয়োগ করা হবে এবং এই জব টাইপটি অস্থায়ী অর্থাৎ ক্যাজুয়াল হিসাবে নিয়োগ করা হবে এবং প্রতিদিন মাইনা হিসেবে দেওয়া হবে এবং ছশো ছাব্বিশ টাকা মাইনা হিসেবে দেওয়া হবে এবং বুঝতেই পারছো, এবং পরবর্তীকালে কাজ ভালো লাগলে ছ মাসের মতো কাজ কিন্তু পাওয়া যেতে পারে। এখানে পুরুষ এবং মহিলা উভয় অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশন যোগ্যতা মিনিমাম এইট পাস হতে হবে এবং বয়স আঠেরো থেকে চল্লিশ বছর হতে হবে। কেমনভাবে অ্যাপ্লাই করবে? তুমি তোমার নিজ থানায়, নিজ জেলার নিজ থানায় গিয়ে অ্যাপ্লাই করতে পারবে, সেখানে একটা অ্যাপ্লিকেশন পাবে বা home affairs and hill department থেকে সেখান থেকে সরাসরি একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট পাবে, যেখানে পাসপোর্ট সাইজ ছবি লাগবে, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার অ্যাড্রেস, তোমার ডেট অফ বার্থ, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন, বর্তমানে তুমি কি করছো, এবং ছেলেদের জন্য অবশ্যই হাইট, ওয়েট, চেস্ট এগুলো পুরোপুরিভাবে লাগবে এবং শারীরিক গঠন লাগবে, তবে ইয়াং জেনারেশন হলে সেটা ভালো হয়। এই কাজটি পরবর্তীকালে যখন পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি পাবে, ইন্টারভিউ দিতে যাবে, তখন কিন্তু তোমার এই কাজটা অনেকটা ইন্টারভিউতে নম্বর পেতে সাহায্য করবে। তাই তোমাকে বলবো অবশ্যই একবার হলেও এই হোমগার্ডের চাকরি পাওয়ার বিষয়টা নিয়ে কিন্তু খুব ভাবনা চিন্তা ভালো করে রেখো। তো নিশ্চয় বোঝা গেছে পুরো বিষয়টা, একেবারে থানায় গিয়ে যোগাযোগ করলে, এইট পাস হলে, লম্বা লম্বা চড়া হলে অবশ্যই তুমি এই অস্থায়ী হোমগার্ড ভলেন্টিয়ারের চাকরিটি পেতে পারো, যা ভবিষ্যতে তোমাকে অনেক দিন কাজ করতে সাহায্য করবে। তাই দেরি না করে আজকেই তোমার নিজস্ব থানায় সেই বিষয়ে যোগাযোগ করতে পারো। তুমি আমাকে জানাও তুমি কোন জেলা থেকে বিলং করছো এবং তুমি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যে চাকরি তোমার নিশ্চিত চাই, তাহলে চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।